জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ। মতুয়া মত সমস্ত রকমের ধর্মীয় গোঁড়ামি বর্জিত এক সামগ্রিক মানব কল্যাণকারী ধর্মীয় মত। কোনো প্রকারের কোনো ব্যভিচারের প্রশ্রয় নেই এখানে। শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর বাল্যকাল থেকেই তার সমস্ত লীলায় এটাই প্রতিষ্ঠিত করে গেছেন। তারই একটি ঝলক পাই শ্রী শ্রী হরিলীলামৃতে বাল্য ও কৈশোর খণ্ডে বিদ্রোহী বালক হরিচাঁদ অংশে। আজকের আমাদের আলোচনার বিষয় এটি। আসুন শুরু করা যাক। প্রভুর পিতা যশোবন্ত ঠাকুর সব সময় বৈষ্ণব সেবাব্রতী ছিলেন। বৈষ্ণব সেবাতে তার মন মজে থাকত। বাড়িতে বৈষ্ণব এলে সগোষ্ঠী মিলে তার সমাদর করতেন। তিনি সরল উদার মনের মানুষ। কে কেমন সে বিচারটুকু পর্যন্ত করতেন না। পিতার আদেশে ঠাকুরের অন্য চার ভাই বৈষ্ণব সেবায় ব্রতী হলেও হরি ঠাকুর তার ধারে কাছেও যেতেন না। তাকে নিয়েই যত গোলযোগ ছিল। বৈষ্ণবের পায়ের ধুলি নেওয়া দূরে থাক, দণ্ডবতটুকুও করতেন না। এমনকি মারধর করেও কোনো কাজ হতো না। যশোবন্ত ঠাকুর বলতেন, হরি রজমাখু অঙ্গে, অলক্ষিতে চলে হরি চাহিয়া অপাঙ্গে। অর্থাৎ তিনি অন্যদিকে তাকিয়ে চলে যেতেন। ইঁদুরের তোলা মাটি গায়ে মেখে বলতেন, এই তো ধুলি গায়ে মেখেছি, তুমি দেখতে পাওনি। সব জেনে পিতা যশোবন্ত অন্তরে দুঃখ পান। তিনি তো জানেন না এই সোনার পুত্রই বিশ্বের গৌরব। নরদেহ ধরে তিনি এসেছেন বৈষ্ণবের খুঁটি নাটি খণ্ডনের জন্য। তিনি কেন ভণ্ড বৈরাগীর দলকে মানবেন? তিনি এসেছেন বিধিভ্রষ্ট বৈষ্ণবদের প্রতিফল দিতে। ঝোলা রেখে ভণ্ড বৈষ্ণবেরা স্নানে অথবা পানে গেলে সেই অবসরে বালক হরি ঠাকুর ঝোলা উজাড় করে ঢেলে ফেলে দিতেন। মনে মনে বলতেন, হারে ভেকধারী ভণ্ড, ভাবে করো চোরাচুরি, এমনই পাষণ্ড, পাপের বেসাতি সব ঝোলার ভিতর, ঝোলা ফেলে ঘোলা হয়ে নাম করো সার। দুরন্ত অশান্ত বালক হরিচাঁদ ঠাকুরকে পিতা যশোবন্ত দণ্ড দেন। ঠাকুর কেঁদে বলেন, বৈরাগীরা ভণ্ড, যিনি কমলার প্রতি, সেই কমল নয়নে জল দেখে কেউ কি সহ্য করতে পারে? সমগ্র ব্রহ্মাণ্ড টলে যায়, পিতা যশোবন্ত কি থাকতে পারে? শূন্য বক্ষে হরিচাঁদে জড়িয়ে ধরেন পিতা যশোবন্ত। পরম যত্নে জড়িয়ে ধরে রাখেন বুকের মধ্যে। পিতার কোলে থেকে দয়াল হরি ক্রোধ করে বলতেন, ভণ্ড বেটা বৈরাগীরা দূরে যারে চলে। ভয় পেয়ে অনেক বৈষ্ণব দূরে চলে যেতেন। আবার কেউ কেউ প্রভুর পিতা যশোবন্তের ভক্তি গুণে থেকে যেতেন। যে হরি বৈষ্ণবদের দেখে এমন আচরণ করতেন, সেই হরি রামকান্ত এলে তার শ্রীপদ পূজা করতেন। রামকান্তকে নির্জনে নিয়ে গিয়ে মনের কথা বলতেন ঠাকুর। প্রণাম করে বলতেন, তুমি আমার গুরু, ত্রিভুবনে তোমার মতো শুদ্ধ কেউ নেই। রামকান্ত শুনে প্রেমের আলিঙ্গনে বুকে জড়াতেন শ্রীহরিকে, চোখের জলে বুক ভেসে যেত তার। বৈষ্ণবের ত্রুটি গ্লানি খণ্ডন কারণ নমশূদ্রকুলে এলো পতিত পাবন। ঘোচাতে জীবের সন্ধ চিত্ত অন্ধকার, ওড়াকান্দি ধামে হরিচাঁদ অবতার। মালা টেপা ফোঁটা কাটা জল ফেলা নাই, হাতে কাম মুখে নাম মন খোলা চাই। সহজ গার্হস্থ ধর্ম সর্বধর্ম সার, গৃহীকে বিলাবে মুক্তি শ্রীহরি আমার। জয় শান্তি হরি, জয় শান্তি হরি, জয় শান্তি হরি।